বন্ধুরা, এই ফুলটাকে আমরা ভুঁই চাপা হিসেবেই জানি। আমরা তো বিভিন্ন জায়গায় হয়তো এই ফুলের বিভিন্ন নাম রয়েছে, কিন্তু আমরা এই ফুলটাকে ভুঁই চাপা বলি। কি দারুণ দেখতে, দারুণ সুন্দর হয়েছে। আমি এখন আম তুলতে যাচ্ছি গাছে। আমাদের বাড়িতে ভুঁই চাপার প্রচুর গাছ রয়েছে। এই সিজনে ভুঁই চাপা ফুলটা ফুটেছে, দেখুন কি সুন্দরভাবে দেখাচ্ছে, দারুণ লাগছে। আমি আমার বাগানে আম দুটো তুলতে যাচ্ছি। আজকের একটা recipe করব। আম তো প্রায় শেষ হয়ে এলো, অল্প আর আম আছেই। দেখুন, এই যে একটা ঝুলে আছে, উপরে আরো কয়েকটা আম রয়েছে। এই যে এই আমটা আমি তুলে নেব।
নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। দেখুন বন্ধুরা, তীব্র গরম পড়েছে। এই গরমের সময় তো একটু চাটনি বা একটু টক খেতে সবারই ভালো লাগে, আর আমরা বাঙালিরা তো টক খেতে বা চাটনি খেতে খুবই ভালোবাসি। তো এই জন্য আজ আমি একটা মাছ হাজির করেছি। দেখুন, পুকুরের বড় বড় মৌরালা মাছ ভালো করে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বড় বড় সাইজের ডিমওয়ালা সমস্ত মৌরালা মাছ, এটা আমার পুকুরেরই ধরা হয়েছে এক্ষুনি। তো এই টাটকা মাছগুলোকে আমি একটা আম কেটে নিয়েছি, দেখুন লম্বা লম্বা করে একটা আম কেটে নিয়েছি। এই আমটা দিয়ে মৌরালা মাছের টক করব। তো গরমের সময় তো টক খেতে ভীষণ ভালো লাগে, তো ওই জন্য আমি, আর টক তরকারিটা কিন্তু ফ্রেশ মাছেই ভালো হয় বন্ধুরা। তো এখন মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছটা ভেজে নেব, তারপর তরকারিটা করব। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো বন্ধুরা। আমি লবণ হলুদ ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জালও লাগিয়ে দিয়েছি, উনানে জাল জ্বলছে। এখন আমি মাছ ভেজে নেওয়ার জন্য কিছুটা পরিমাণ সরষার তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সরষে তেলেই করব। এই দেখুন বন্ধুরা, আমি এক চামচ সাদা সর্ষে বেটে নিয়েছি, মানে হলুদ সর্ষে। তো এই আমটাকে হলুদ সর্ষে দিলে খেতে খুবই ভালো লাগে, ভীষণ টেস্ট লাগে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করে আপনারাও দেখতে পারেন। এখন চাপা দিয়ে আমি দূরের দিকে সরিয়ে দিলাম। এখন মাছটা ভেজে নেব, তারপর তরকারিটা করব। এই দেখুন বন্ধুরা, তেলটা আমি কড়াইয়ের গায়ে পুরোটা ছড়িয়ে নিয়েছি। তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে, এর দ্বারা বোঝা যাচ্ছে যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ মাছ তুলে দেব ভেজে নেওয়ার জন্য। অল্প অল্প করে মাছটা আমি দু তিনবারে ভেজে নেব। এইভাবে মাছের গায়ে তেলটা ভালো করে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। একেবারে টাটকা জ্যান্ত পুকুরের মৌরালা মাছ। আপনাদের যাদের কাছে যাদের পুকুর নেই তারা বাজার থেকে কিনে, বা যাদের পুকুর আছে পুকুর থেকে ধরে, এখন তো মৌরালা মাছের বিভিন্ন তরকারি হয়, আর টকটাও আম দিয়ে খেতে অসাধারণ লাগে। তো এই গরমের সময় তো টক খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখবেন। এই দেখুন কিছুটা পরিমাণ মাছ আমি ভেজে নিয়েছি, আরও কিছুটা পরিমাণ মাছ আমি কড়াইতে তুলে দিয়েছি। কিন্তু একটা কথাই এই সময় আমি আপনাদের বলে দিচ্ছি, এটা টিপসও বলা যায়, টকের মাছ কোনোদিন কিন্তু বেশি ভাজতে নেই, মানে হালকাই ভাজতে হয়, ভেতরে যেন নরম নরম থাকে, তাহলে টকের মাছ খেতে খুবই সুস্বাদু লাগে, ভীষণ ভালো লাগে। তো আপনারা সবসময় টকের মাছ ফ্রেশ মাছ নেবেন আর একটু হালকা করে ভাজবেন। এই মাছগুলো এবার ভাজা হয়ে গেছে, কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। টকের মাছটা হালকাই ভাজতে হয়, বেশি কড়া করে ভেজে নিতে নেই, তাহলে তরকারি টেস্ট থাকে না। টকে তো কোনো মশলাই ব্যবহার হয় না, একেবারে হালকা মশলায় গরমের দিনে রান্না করে খেলে শরীর ভীষণ ভালো থাকে বন্ধুরা। মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে অল্প কিছুটা তেল রয়েছে, ওতেই আমি এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আমটা তুলে দিলাম। আমটা ফোড়নের সাথে হালকা করে নেড়ে নেব, তারপর জলটা দিয়ে দেবো। টকে তো এমন কিছু মশলা ব্যবহার হয় না, কিন্তু গরমের দিনে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। ফোড়নের সাথে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, তার সাথে আমটা আমি ভালো করে নেড়ে নিয়েছি। এই দেখুন দারুণ সুন্দর একটা গন্ধ আসছে। এই মুহূর্তে আমি এক চামচ সাদা সর্ষে আমি বেটে রেখেছিলাম, এরই সাথে অল্প জল দেব। জল দিয়ে একটু গুলে দিয়ে দেব। আধা চামচ আমি হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এই দেখুন তরকারিটা ফুটে গেছে ভালোভাবে। মাছটা অ্যাড করছি, ভালো করে হালকা হাতে নেড়ে নিলাম একবার। কাঁচা আম তো প্রায় শেষের দিকে বন্ধুরা, এখন কিনে টক টক করে খেয়ে নিতে হবে, বা যাদের বাড়িতে আছে তাদের তো সুবিধা, কিন্তু আম তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, সব পেকে যাচ্ছে। এই দেখুন আমি কিছুটা পরিমাণ চিনি দিলাম টকে। টকটা একটু হালকা টকটক মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। ছোট চামচে দু চামচ আমি চিনি দিলাম, কিন্তু আপনাদের কোনো চিনিতে অসুবিধা থাকলে চিনিটাও স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু টকে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। আমটা একটু আমি গুলে নেব, একটু টক হওয়ার জন্য আমটা একটু আমি গুলে নিচ্ছি। আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, হালকা করে আমটা আমি গুলে নিলাম আর একবার ভালো করে নেড়েও দিলাম, অল্প চিনি অ্যাড করলাম। এই দেখুন তিনটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম। টকে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে, ওই জন্য তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আমি কাঁচা সর্ষের তেল অল্প পরিমাণে দেব।
এইভাবে আমি খুন্তিতে নিয়ে নিয়েছি, চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। টকে যদি নামানোর একটু আগে, এক ফুট আগে একটু সরিষা তেল দেওয়া যায়, টকের ফ্লেভারটা ভীষণ ভালো আসে, খেতে তো দুরন্ত লাগে আর টকের ফ্লেভারটা পুরো দশ গুণ বেড়ে যায়। তো বন্ধুরা, এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন। এই দেখুন মৌরলা মাছের কাঁচা আম দিয়ে মৌরলা মাছের টকটা আমার কমপ্লিট হয়ে গেছে, একেবারে সার্ভ করার জন্য রেডি। এই পর্যায়ে আমি টকটাকে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, পুকুরের একেবারে জ্যান্ত মৌরলা মাছ আর কাঁচা আমের টকটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলেও নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এবং টকের একটা সুন্দর সুস্বাদু গন্ধ ভেসে আসছে। তো বন্ধুরা, কাঁচা আম শেষ হওয়ার আগে আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। বন্ধুরা, আমার চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করবেন আর অবশ্য একটা লাইক দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, নমস্কার।